আজকে তোমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, দেখো অঙ্ক অঙ্ক করতে গেলে আমরা জানি সমস্যা মানে আমরা তো প্রবলেমটাকে পি দিয়ে প্রকাশ করি, প্রবলেম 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 বলে কিছু নেই, প্রবলেমটা খুব খুব ছোট জায়গা, সলিউশনটা ভাস্ট জায়গা, সলিউশন সলিউশনের জায়গাটা বা প্রচুর, এবং এটাকেই আমরা নিই। যেমন এই আলোটা দেখছি, আলোটা প্রচুর, সারা ঘরটাকে ভরাট করে দিয়েছে আলোটা, কিন্তু তার পিছনে অন্ধকার আছে খুব অল্প জায়গা। তাহলে এই সমস্যা যে কোনো আসলে পরে যদি তুমি ঠিকঠাক মতো জানো অঙ্কের ক্ষেত্রে, তাহলে কিন্তু সমাধান করতে পারবে, কারণ সমাধানের জায়গাটা অনেক। কি কি বলে দিয়েছে তাহলে কি বের করতে হবে, একটাই আননোন থাকবে, বাকি সব নোন থাকবে। সুতরাং বা তিনটে যদি নোন থাকে আর একটা যদি আননোন থাকে, সেটাকে সমাধান করাটা খুব একটা কঠিন নয়। তাহলে আমরা একদম সিম্পল বেসিক থেকে আসি, Basic Math থেকে আসি, শুরু করব এখান থেকেই। প্রথমে আমরা যদি এই চলরাশি এ থেকে আসতাম, এ এ একটা বীজ, এ একটা বীজ, এর পাওয়ার যখন শূন্য হয়, এ টু the power zero, তখন এর মান হয় ওয়ান। কিভাবে a to the power zero equal to one হয়, এগুলো আমরা বারবার করে তোমাদের শেখানো হয়েছে। এখন এখানে আমরা চলে আসছি এ টু the power one থেকে, ওয়ান টু থ্রি ফোর, এরপরে যদি বীজ বাড়তে থাকে এ প্লাস বি বাড়লো, তাহলে a plus b whole to the power one, a whole to the power two, whole to the power three, whole to the power four, যাই আসুক তুমি যদি প্রথমটা শিখে রাখো তুমি সব অঙ্ক করতে পারবে। তাহলে a plus b whole square ফর্মুলাটা কি? A square plus two a b plus b square. আমি কখনোই এটা শিখবো না, তাহলে আমি কি শিখবো? আমি শিখবো a plus b whole square থেকে এটা এলো কি করে, এই এলো কি করে, এই জায়গাটা যদি তোমরা মজবুত হও দেখবে অঙ্ক তোমার কাছে খুব ইজি হয়ে যাচ্ছে। তাহলে a plus b whole square তার মানে হচ্ছে a plus b into a plus b. হ্যাঁ, সূচকের যে নিয়ম আমরা জানি, x to the power m into x to the power n, x to the power m plus n. তাহলে এখানে দুটো আছে, তাহলে ওয়ান প্লাস ওয়ান, তাহলে a plus b into a plus b, তাহলে এটা গুণ হবে দুটোর সঙ্গে, তাহলে কি হবে a square plus a b plus a square plus a b, এবারে বি আর b a b plus b square. তাহলে দেখো এই জিনিসটা করলে পরে তুমি সারা জীবন তুমি কিছু আর কোনোদিনও ভুলবে না। ঠিক একইভাবে এ প্লাস বি হোল স্কোয়ারের জায়গায় a plus b whole cube এলো, তাহলে a plus b into a plus b into a plus b, তাহলে তিনবার গুণ করো, a cube plus b cube plus c a square b plus c a b square plus b cube. এইভাবে দেখো আমি এই যে সূত্রের যে চার্ট করে দিয়েছি, প্রত্যেকটা সূত্র কিন্তু সেইভাবে তোমাকে প্রমাণ করে শিখতে হবে, তাহলে দেখবে তোমার কোনো জায়গায় কোনো অসুবিধা হবে না। ধরো তোমাকে এরকম প্রশ্ন দিল এ প্লাস বি কে হ্যাঁ দুটি রাশির গুণফল রূপে প্রকাশ করো, খুব সহজ অঙ্ক, গুণফল রূপে প্রকাশ করো। ধরো এ প্লাস বি A plus B, তাহলে আমি করতে পারি কি whole to the power two, তার whole to the power two করে দিলাম, হ্যাঁ তার whole to the power two, দেখো one by two into two, two two কেটে যায় এ প্লাস বি আসে, তাহলে A plus B whole square, তার মানে গুণফল রূপে প্রকাশ করতে বলেছি A plus B to the power half into A plus B to the power half, তাহলে আমার হয়ে গেল। আবার দেখো যদি এরকম আসে, ধরো এরকম চলে এলো, হ্যাঁ ধরো A minus B, A minus B কে দুটি রাশির গুণফল রূপে প্রকাশ করো, একদম সহজ জিনিস। দেখো A to the power half whole to the power two minus B to the power half whole to the power two, তাহলে A square minus B square, তাহলে A plus B, A plus B into A minus B. এরকম ভ্যারাইটি অবজেক্টিভ তোমাকে কিন্তু শিখতে হবে, প্রচুর এরকম অবজেক্টিভ আছে যেটা শিখতে হবে এবং আমরাও এগুলো প্রতিনিয়ত শিখাই। এইভাবে যদি তুমি সূত্র আস্তে আস্তে বাড়াতে থাকো, যত উঁচু ক্লাসে উঠবে সূত্র বাড়তে থাকবে, কিন্তু তোমাকে এই প্রমাণের প্রথমটা বেসটা মজবুত করতে হবে এবং ভালো করে শিখতে হবে। A plus B plus C whole square, তার মানে A plus B plus C into A plus B plus C. এছাড়া তো তোমাদের শিখিয়েইছি যে A plus B whole square formula R A minus B whole square formula যোগ করলে কি আসে, এ বির ফর্মুলা আসে, বিয়োগ করলে কি আসে, two A square plus B স্কোয়ারের ফর্মুলা আসে। এগুলো কিন্তু তোমাকে বারবার প্র্যাকটিস করে, মানে এ বির ফর্মুলা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, A A A plus B by two whole square minus A minus B by two তার হোল স্কোয়ার, এর কিন্তু তোমাকে প্রমাণ শিখতে হবে। হ্যাঁ, ঠিক একইভাবে two A square plus B square, এগুলোর উপর দাঁড়িয়ে প্রচুর অবজেক্টিভ অঙ্ক আসে। A plus B whole square plus A minus B whole square, অর্থাৎ এই এ প্লাস বি হোল স্কোয়ারের formula A minus B whole square formula একবার যোগ করবে এটা পাবে, একবার বিয়োগ করবে এই ফর্মুলাটা পাবে। এই যদি তুমি প্রমাণগুলো শিখতে পারো কোনো অঙ্কই কিন্তু তোমার পক্ষে কোনো অসুবিধা হবে না। এবং এটা হচ্ছে তোমাদের মহাভারত রামায়ণ শিক্ষা, অর্থাৎ টোটাল সূত্রগুলো অ্যাসেম্বল করা। এবারে যদি আমরা একটু অন্যদিকে চলে আসি, বেশ কিছু সূত্রে অন্যরকম কিছু সূত্র শিখি। দেখো এখানে যদি তোমাকে আমি আয়তক্ষেত্র, এগুলো তো শিখেছো, আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, ক্ষেত্রফল কত, প্রস্থ কত, এসব আমি জিজ্ঞেস করতে যাব না, এগুলো সবাই জানি। আমি যেটা বলবো, ধরো এটা একটা আয়তক্ষেত্র এ বি সি ডি, তাহলে এর কর্ণের দৈর্ঘ্যের ফর্মুলা কি হবে? এই কর্ণের দৈর্ঘ্যের ফর্মুলাটাই কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে দেখো কর্ণ ইকুয়াল টু, কর্ণটা এখানে কি এসি, তাহলে এসি, তাহলে এসি স্কোয়ার, এটা একটা সমকোণী ত্রিভুজ, equal to A D square plus D C square, অর্থাৎ কর্ণ ইকুয়াল টু কি হবে? কর্ণ ইকুয়াল টু রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, প্রস্থ স্কোয়ার। ঠিক একইভাবে চলে আসো বর্গক্ষেত্র, চারটে বাহু ধরো সমান, এর কর্ণ কি হবে? দেখো এর কর্ণের ক্ষেত্রে কি হবে বর্গক্ষেত্রের, এই কর্ণগুলো ইম্পর্টেন্ট বলে আমি এটাই দেখাচ্ছি। কর্ণ A C square equal to A B square plus B C square, অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এটা এক্স, এটা এক্স, দুটো বাহু সমান, তাহলে A C equal to two X square, তাহলে এসি ইকুয়াল টু দেখা যাচ্ছে এক্স রুট টু, বাহু রুট টু, তাহলে বর্গক্ষেত্রের কর্ণ ইকুয়াল টু বাহু বাহু রুট টু। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, অবজেক্টিভ অঙ্ক থেকে শুরু করে বহু অঙ্কের ক্ষেত্রে আসবে। ঠিক একইভাবে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root three by four into বাহু স্কোয়ার বর্গ একক, সমবাহু ত্রিভুজের উচ্চতা, এগুলোও ঠিক এই সমকোণী ত্রিভুজের অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এই ফর্মুলার অ্যাপ্লাই করে কিন্তু তোমাকে করতে হবে। এ এছাড়া রম্বসের ক্ষেত্রফল, ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল, যেটাই করবে, ঘনকের ক্ষেত্রফল, আয়ত ঘনকের ক্ষেত্রফল, তোমরা যদি ফর্মুলা ধরে ধরে করো তাহলে দেখবে তোমাদের মানে প্রমাণ শিখলে পরে যদি তুমি প্রমাণ শিখে শিখে করো, সেক্ষেত্রে কিন্তু সূত্র নিয়ে এই সূত্রের বেস যত ভালো তৈরি করতে পারবে, তোমার মজবুতি কম্পিটিটিভ এক্সাম থেকে শুরু করে এই যে কোনো পরীক্ষার ক্ষেত্রে কিন্তু তুমি দেখবে সব দিক দিয়ে তুমি অনেক এগিয়ে যাচ্ছ। এবং এই প্রমাণগুলো অনেক ক্ষেত্রে, যেমন ধরো A square minus B square, একটা ছোট্ট আমি দিয়ে বলছি A square minus B square, তাহলে A plus B into A minus B, তাহলে এই যে এটা এলো, আমাকে এটার প্রমাণ জানতে হবে না, এই প্রমাণটাই আমরা জানি না। আর কখনোই left hand side right hand side, তুমি রাইট হ্যান্ড সাইড থেকে লেফট হ্যান্ড সাইড আসতে পারো না, এটা যদি গুণ করো এটা চলে আসছে, কিন্তু তোমাকে এই লেফট হ্যান্ড সাইড থেকেই কিন্তু এই প্রমাণটা করতে হবে। A square minus B square, তুমি কি করে দেবে, A square plus A B minus A B minus B square, দেখো কমন নাও এ, এ প্লাস বি, এখান দিয়ে মাইনাস বি কমন নাও এ প্লাস বি, তাহলে তোমার কি প্রমাণ হয়ে গেল, A minus B A plus B বা A plus B A minus B. এইভাবে প্রত্যেকটা সূত্র যদি এখানে প্রমাণ করেও দিয়ে মানে দিয়েছি আমি, এছাড়াও যদি তুমি প্রমাণ দেখে দেখে করো তাহলে কিন্তু অঙ্কের Basic Math যেটাকে আমরা বলি সেই মজবুতিটা তোমার তৈরি হবে। একদম ছোট্টবেলাকার যেগুলো শিখিয়েছিলাম মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা মানে এক থেকে একশো অব্দি মৌলিক সংখ্যা কটা আছে, পঁচিশটা। এই যে ঠিক মোবাইল নাম্বার যেমন চুয়াল্লিশ বাইশ চারশো বাইশ চারশো বাইশ চারশো একুশ চারশো একুশ, এই মোবাইল নাম্বারটা মুখস্থ করতে পারলে তুমি দেখবে যে এক থেকে একশো অব্দি মৌলিক সংখ্যা বেরিয়ে যাচ্ছে। এক থেকে দশ চারটে আছে, এগারো থেকে কুড়ি চারটে আছে, আবার নব্বই থেকে একশো একটা মৌলিক সংখ্যা আছে সাতানব্বই। এরকম সহজভাবে বুদ্ধি করে প্রমাণ করে সব সূত্রগুলো শেখো, জীবনে অনেকটা তোমরা এগোতে পারবে। এটা আমার বার্তা। এবার প্রত্যেকটা ফর্মুলার ক্ষেত্রে যেখানে প্রমাণ বুঝতে পারবে না আমাদের সঙ্গে যোগাযোগ করলে বা আমার কাছে আসলে আমি এগুলো তোমাকে একদম প্রমাণ সমেত সূত্রগুলো শেখাবো। অঙ্কের একটা সুন্দর বেস তৈরি হবে এবং অঙ্ক করে তোমরা অনেক সফল হতে পারবে। ধন্যবাদ।